সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো এবং তোমাদের নিজ নিজ বাসা অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসউদ বিন রশিদ, প্রভাষক ইতিহাস বিষয়। আজকে আমি তোমাদের ইতিহাস, যে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস রয়েছে সেই অধ্যায়ের তোমার পঞ্চম অধ্যায়ের সামরিক শাসন, আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল উনিশশো আটান্ন থেকে উনিশশো একাত্তর, তোমাদের যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই পত্রের তোমার সামরিক শাসন অধ্যায় পাঁচ, আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল উনিশশো আটান্ন থেকে উনিশশো একাত্তর, এই অধ্যায়ের একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। যে প্রশ্নটি হচ্ছে তোমার সামরিক শাসন বলতে কি বুঝো, সামরিক শাসন বলতে কি বুঝো, এই প্রশ্নটি নিয়ে আমি আজকে আলোচনা করব। যে তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটি তোমার বিভিন্নভাবে আসতে পারে যে সামরিক শাসন বলতে কি বোঝায়, সামরিক শাসন সম্পর্কে ধারণা দাও, অথবা সামরিক শাসনের সংজ্ঞা দাও, সামরিক শাসন কাকে বলে বা সামরিক শাসন কি, এইভাবে তোমাদের প্রশ্নটা আসতে পারে। আর যেভাবেই তোমার প্রশ্নটা আসুক না কেন তার আনসার কিন্তু হবে তোমার একই রকম এবং তার উত্তর তোমরা একই রকমই দিবে। তাহলে আসো যে প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা আজকে যে সামরিক শাসন সম্পর্কে আমরা আজকে আলোচনা করব এবং সামরিক শাসনটা কি এই জিনিসটা আমরা জানার এবং বোঝার চেষ্টা করব। তাই তোমরা মনোযোগ সহকারে তোমাদের এই অনলাইন ক্লাসটি দেখবে এবং বোঝার চেষ্টা করবা। সেটা হচ্ছে তোমার সামরিক বাহিনী একটি দেশের স্বাধীনতা, সামরিক বাহিনী একটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী। তাহলে সামরিক বাহিনী হচ্ছেটা কি, যে একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একটা অতন্দ্র প্রহরী বলা হচ্ছে তোমার একটা সামরিক বাহিনীকে। বহিঃশত্রুর আক্রমণ থেকে তোমার বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজ দেশকে রক্ষা করা তাদের প্রধান দায়িত্ব কর্তব্য। তাহলে সামরিক শাসনের বা সামরিক বাহিনীর প্রধান যে দায়িত্বটা সেটা হচ্ছে তোমার একটি রাষ্ট্রকে বহিঃশত্রু থেকে তোমার কি করা, রক্ষা করা, একটা দেশকে তোমার বহিঃশত্রু থেকে কি করা, রক্ষা করা। আর সেটা হচ্ছে বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজ দেশকে রক্ষা করা তাদের প্রধান দায়িত্ব এবং কর্তব্য বটে তোমার একটা সামরিক বাহিনীর। বিশ শতকের পঞ্চাশ ও ষাটের দশক থেকে তোমার বিশ শতকের পঞ্চাশ ও ষাটের দশক থেকে উন্নয়নশীল দেশসমূহের রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপ এবং সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলের প্রবণতা বিশেষভাবে বৃদ্ধি পায় এবং রাষ্ট্রের সামরিক শাসনের কি হয় তোমার সূত্রপাত হয়। তাহলে যে আমরা সামরিক শাসন যে কিভাবে সূত্রপাত হচ্ছে বা হয়েছে, যে এটা আমরা দেখতে পাই যে বিশ শতকের পঞ্চাশ ও ষাটের দশক থেকে, বিশ শতকের তোমার পঞ্চাশ ও ষাটের দশক থেকে উন্নয়নশীল দেশসমূহের রাজনীতিতে সামরিক বাহিনীর কি হয় হস্তক্ষেপ এবং সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতি রাজনৈতিক ক্ষমতা দখলের কি হয় তোমার প্রবণতা বিশেষভাবে বৃদ্ধি পায় এবং রাষ্ট্রের সামরিক শাসনের সূত্রপাত ঘটে। তাহলে এইভাবেই কি হচ্ছে তোমার সামরিক শাসন একটি রাষ্ট্রকে কি করতেছে তোমার পরিচালনা করে এবং এভাবেই হয়। আর সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে যে বিশ শতকের পঞ্চাশ ও ষাট ষাটের দশক থেকে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে কি হয় রাজনীতিতে তোমার সামরিক বাহিনীর হস্তক্ষেপ সূচনা হয়। এরপরে আমরা সামরিক শাসনের যে সংজ্ঞা বা সামরিক শাসনের যে সংজ্ঞাগুলো আমরা পাই বা সামরিক শাসনের যে সংজ্ঞাগুলো হয় সেটা হচ্ছে তোমার সামরিক শাসন হলো এক ধরনের স্বৈরাচারী শাসন। সামরিক শাসনটাকে বলা হচ্ছে তোমার এক ধরনের স্বৈরাচারী শাসন। এটি গণতান্ত্রিক প্রক্রিয়ার সম্পূর্ণ বিপরীত। তাহলে সামরিক শাসনটা আমরা দেখতে পাচ্ছি এক ধরনের এটা একটা স্বৈরা শাসন এবং স্বৈরাচার তোমার হয়ে যায় তোমার সামরিক বাহিনীগুলো, এবং এটাই হচ্ছে গণতন্ত্রের প্রক্রিয়ার সম্পূর্ণ বিপরীত, যে একটি রাষ্ট্রে গণতান্ত্রিক পর্যায়ে গণতান্ত্রিকভাবে একটা রাষ্ট্র যেভাবে পরিচালিত হওয়ার কথা বা হয়, যে জনগণ কর্তৃক প্রত্যক্ষ ভোটের মাধ্যমে একটি সরকার গঠন করে যেভাবে একটা রাষ্ট্রকে পরিচালনা করা হয়, আর সেই প্রক্রিয়ার সম্পূর্ণ একটা বিপরীত অবস্থান হচ্ছে তোমার সামরিক শাসন। আর এই সামরিকটা শাসনটা হচ্ছে এক ধরনের তোমরা তোমার স্বৈরাচারী একটা এক ধরনের শাসন ব্যবস্থা।
এতে আমরা দেখতে পাই যে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় নিয়োজিত সামরিক বাহিনী কর্তৃক পরিচালিত রাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে সামরিক শাসন বলে। যে আমরা দেখতে পাই যে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় নিয়োজিত সামরিক বাহিনী কর্তৃক পরিচালিত রাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে সামরিক শাসন বলে। এই কথা তোমার এক কথা আমরা বলতে পারি যে যে সামরিক শাসন হলো প্রচলিত আইন বিরোধী, দায় দায়িত্বহীন, উৎপীড়নমূলক শাসন ব্যবস্থা। যে এক কথায় যে সহজে আমরা বলতে পারি যে সামরিক শাসনটা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার প্রচলিত আইন বিরোধী, যে একটা রাষ্ট্র যে প্রচলিত আইন অনুযায়ী সাংবিধানিকভাবে পরিচালিত হয় এবং সেই আইন প্রচলিত আইন ও সংবিধানের পরিপন্থী হচ্ছে যে তোমার সামরিক বাহিনী দ্বারা শাসিত তোমার সরকার ব্যবস্থা। এরপরে তোমার আর এই সামরিক বাহিনীতে আমরা দেখতে পাই যে যদি সামরিক শাসন জারি করা হয় তাহলে সেখানে কি থাকে, দায়িত্বহীনতা থাকে, উৎপীড়নমূলক শাসন ব্যবস্থা থাকে, যেখানে জনগণকে কি হয় তোমার অস্ত্রের মুখে জিম্মি করে রাষ্ট্রের সকল ক্ষমতা নিজের হাতে কুক্ষিগত করে রাখা হয়। যে জনগণকে অস্ত্রের ভয় দেখিয়ে, জনগণকে অস্ত্রের মাধ্যমে জিম্মি করে তোমার রাষ্ট্রের সকল ক্ষমতা নিজের হাতে কুক্ষিগত করে রাখা হয় এবং স্বৈরাচারী কায়দা রাষ্ট্রে কি হয় পরিচালিত হয়। আরো সহজে করে বলা যায় যে সামরিক ক্রিয়াকলাপে বা দেশ শাসন কাজে সামরিক বাহিনী তাদের প্রতি প্রাতিষ্ঠানিক নিয়ম নিয়মানুসারে নিজস্ব স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে যে শাসন ব্যবস্থা প্রয়োগ করে তাকেই কি বলা হয় সামরিক শাসন বলে। যে আমরা যে অন্যভাবে যদি আমরা সামরিক বাহিনী যে বা সামরিক শাসনটাকে আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যে আমরা যে বেসামরিক তোমার ক্রিয়াকলাপে বা দেশ শাসন কাজে তোমার সামরিক বাহিনী তাদের কি করে প্রাতিষ্ঠানিক নিয়মানুসারে নিজস্ব স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে তোমার যে শাসন ব্যবস্থা প্রয়োগ করে তাকে কি বলা হয় তোমার সামরিক শাসন বলা হয়। এরপরে তোমার রাষ্ট্র ব্যবস্থায় সামরিক বাহিনী একটি উল্লেখযোগ্য তোমার সংগঠন, যে একটা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য এবং রাষ্ট্রীয় যে একটা ব্যবস্থা রয়েছে এই ব্যবস্থার মধ্যে তোমার সামরিক বাহিনী একটা বাহিনী হচ্ছে তোমার উল্লেখযোগ্য একটা সংগঠন মাত্র। আর রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ বা সামরিক তোমার অভ্যুত্থানের মাধ্যমে কোনো দেশে যদি শুরু হয় সেটা হচ্ছে তোমার সামরিক শাসন। রাজনীতিতে সামরিক বাহিনীর অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ বা তোমার অংশগ্রহণের ফলে রাজনৈতিক ব্যবস্থায় যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয় তাকে তোমার কি বলা হয়? সামরিক শাসন বলে গণ্য করা হয়। তৃতীয় বিশ্বের অধিকাংশ দেশে সামরিক শাসন একটি সাধারণ ঘটনা। আমরা দেখতে পাই যে তৃতীয় বিশ্বের যে অধিকাংশ যে তোমার রাষ্ট্র রয়েছে সে রাষ্ট্রের মধ্যে আমরা যে জিনিসটা আমরা উপলব্ধি করতে পারি, আমরা দেখতে পাই যে সামরিক শাসন একটি সাধারণ ঘটনা। বন্দুকের নলে সামরিক শাসন ব্যবস্থা কি হয়? সকল ক্ষমতার উৎস। যে বন্দুকের নলের মাধ্যমেই কি হয় সামরিক শাসন ব্যবস্থার সকল ক্ষমতা উৎস। যে তোমার যে প্রচলিত আইন রয়েছে, প্রচলিত শাসন ব্যবস্থা রয়েছে, প্রচলিত যে সংবিধান রয়েছে, সে সংবিধানকে উপেক্ষা করে তারা তাদের নিজেদের মতো করে বন্দুকের নলের মাধ্যমে কি করে একটা রাষ্ট্রকে তোমার পরিচালনা করে থাকে, জনগণকে পরিচালনা করে থাকে। মানুষের সৃজনশীল চিন্তা শক্তি, বাক ও ব্যক্তি স্বাধীনতা এবং মৌলিক অধিকার খর্ব করার পাশাপাশি সামরিক শাসন মানুষকে বুদ্ধিবৃত্তি সম্পন্ন অথর্ব যন্ত্রে কি করে পরিণত করে ফেলে। যে এই সামরিক শাসনের মাধ্যমে তোমার মানুষের যে সৃজনশীল চিন্তা শক্তি রয়েছে, যে বাক ও ব্যক্তি স্বাধীনতা রয়েছে এবং মৌলিক যে অধিকারগুলো রয়েছে সেগুলো খর্ব করে এবং তার পাশাপাশি সামরিক শাসন মানুষকে বুদ্ধিবৃত্তি সম্পন্ন অথর্ব যন্ত্রে কি করে ফেলে, তোমার পরিণত করে ফেলবে এবং যার ফলশ্রুতিতে তোমার একটি রাষ্ট্রীয় যে একটা কাঠামো রয়েছে, একটা রাষ্ট্রীয় যে শৃঙ্খলা রয়েছে এবং জনগণের যে স্বাধীনতা রয়েছে, এগুলো কি হয়ে যায়, এই সামরিক শাসনের মাধ্যমে খর্ব হয়ে যায় এবং মানুষ একটা বন্দিশালায় আহ তোমার রূপান্তরিত হয়ে যায়, একটা রাষ্ট্র একটা কারাগারে রূপান্তরিত হয়ে যায়। এরপরে আমরা দেখতে চাই বা দেখতে পারি যে এই সামরিক শাসনের উপরে তোমার কিছু প্রামাণ্য সংজ্ঞা যে ঐতিহাসিকগণ রেখেছেন, সে প্রামাণ্য সংজ্ঞাগুলোর মধ্যে আমরা দেখতে পাই অধ্যাপক পাইনার এর মতে যে অধ্যাপক পাইনার তিনি বলেন যে সামরিক শাসনটা হচ্ছে এমন এক শাসন ব্যবস্থা যেখানে সরাসরি সামরিক কর্তৃপক্ষের দ্বারা শাসন ব্যবস্থা কি হয়, পরিচালিত হয়। এরপরে তোমার এলান আর বল এর মতে যে আরেকজন তোমার যে তিনি বলেন যে এলান, তার নাম হচ্ছে এলান আর বল, তিনি বলেন যে সামরিক শাসন বলতে সামরিক বাহিনীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণ থেকে শুরু করে, সামরিক শাসন বলতে সামরিক বাহিনীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণ থেকে শুরু করে পরোক্ষ নিয়ন্ত্রণ বা সরাসরি ক্ষমতা দখল করা সহ সবকিছুকে কি করা হয় বোঝায়। এরপরে তোমার ডব্লিউ এ রুশো এর মতে যে তিনি বলেন যে রাজনৈতিক সরকারের যে সামরিক বাহিনীটা কি, যে ডব্লিউ রুশো তিনি সামরিক বাহিনী সম্পর্কে তার যে মতামত তিনি ব্যক্ত করেন সেটা হচ্ছে রাজনৈতিক সরকারের ব্যর্থতা ও দুর্বলতার সুযোগে, যে রাজনৈতিক সরকারের ব্যর্থতা ও দুর্বলতার সুযোগে যখন অরাজনৈতিক যখন তোমার অরাজনৈতিক সামরিক বাহিনী রাজনৈতিক ক্ষমতা দখল করে নেয় এবং শাসন করতে থাকে, তখন তাকে বলা হয় তোমার সামরিক শাসন। এরপরে তোমার লুসিয়ান পাই এর মতে, লুসিয়ান পাই এর মতে হচ্ছে তোমার কোন শাসন ব্যবস্থাকে সামরিক শাসন হতে হলে সরকারকে অবশ্যই সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকতে হবে। যে তোমার সামরিক শাসনটা হচ্ছে যে লুসিয়ান পাইয়ের মতে কোন শাসন ব্যবস্থাকে সামরিক শাসন হতে হলে সরকারকে অবশ্যই সেনাবাহিনীর নিয়ন্ত্রণে কি হতে হবে, থাকতে হবে। সরকার সম্পূর্ণভাবে বহুলাংশে সেনাবাহিনীর নির্দেশ পালন করবে। উপরোক্ত যে আমরা যে আলোচনা করেছি, যে আমরা প্রামাণ্য সংজ্ঞাগুলো পেয়েছি, যে তোমার অধ্যাপক পাইনার এর মতে যে আমরা দেখেছি যে সামরিক শাসনটা কি, যে তিনি বলেছেন যে শাসন ব্যবস্থা থেকে তোমার সরাসরি কি করা, কর্তৃপক্ষের দ্বারা শাসন ব্যবস্থা, যে সরাসরি সামরিক কর্তৃপক্ষের দ্বারা শাসন ব্যবস্থাকে সামরিক শাসন বলা হয়। এরপরে তোমার এলান আর বল তিনি বলেছেন সামরিক শাসন বলতে সামরিক বাহিনী প্রত্যক্ষ নিয়ন্ত্রণ থেকে শুরু করে পরোক্ষ নিয়ন্ত্রণ এবং সরাসরি ক্ষমতা দখল করা সহ সবকিছুকে কি করা হয় বুঝায়। তারপর তোমার ডব্লিউ রুশো তার মতো তিনি বলেন রাজনৈতিক সরকার এর ব্যর্থতা ও দুর্বলতার সুযোগে যখন অরাজনৈতিক সামরিক বাহিনী রাজনৈতিক ক্ষমতা দখল করে নেয় এবং শাসন করতে থাকে, তাকে তখন কি বলা হয়, সামরিক শাসন বলা হয়। যে এই সংজ্ঞাগুলোর আলোকে আমরা যে আলোচনা করেছি সে আলোচনায় যে বলা যায় যে যখন একটি রাষ্ট্রে বেসামরিক কার্যাবলী সামরিক বাহিনী দ্বারা তোমার পরিচালিত হয় তখন তাকে কি বলা হয়, সামরিক শাসন বলা হয়। যে আমরা যে যে সংজ্ঞাগুলো আমরা আলোচনা করেছি সে সংজ্ঞাগুলো থেকে আমরা যে মূল বিষয়টা খুঁজে পাই সেটা হচ্ছে তোমার বেসামরিক কার্যাবলী সামরিক বাহিনী দ্বারা পরিচালিত হয় তখন তাকে কি বলা হয়, সামরিক শাসন বলে। সামরিক বাহিনী রাষ্ট্রের স্বাধীনতা, সামরিক বাহিনী কি করে দেখো, যখন ক্ষমতায় সামরিক শাসন চলে তখন সামরিক বাহিনী রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সাম্যের প্রতীক। তবে রাজনৈতিক অস্থিতির তোমার অস্থিতিশীলতার কারণে সামরিক বাহিনী রাজনীতিতে হস্তক্ষেপের সুযোগ পায়। সামরিক শাসন ব্যবস্থার জনগণের কোনো মৌলিক অধিকার থাকে না, সামরিক জান্তার ক্রীড়ানকে পরিণত হয়। এভাবে তোমার সামরিক বাহিনী কি করে সামরিক শাসনকে রূপান্তরিত হয়। সুতরাং প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা থেকে সামরিক বাহিনীর শাসন ব্যবস্থাটা কি এবং কিরূপ তারা শাসন পরিচালনা করে একটা রাষ্ট্রে, এই জিনিসটা আশা করি আজকের ক্লাসে তোমরা বুঝতে পেরেছ এবং তোমাদের বাসায় এই প্রশ্নটা তোমরা প্র্যাকটিস করবা এবং এই প্রশ্নটা তোমরা পড়বা এবং এই অধ্যায়টি সম্পর্কে আরো জানবা এবং তোমাদের বাসায় তোমাদের পড়ালেখা নিয়মিত চালিয়ে যাবা। এই আশা ব্যক্ত করে আমি আজকের ক্লাস এখানে শেষ করলাম। তোমাদের সকলকে ধন্যবাদ।